আসসালামু আলাইকুম। যারা অস্ট্রেলিয়াতে অ্যাজ এ ইমিগ্রেন্ট হিসেবে যেতে চাচ্ছে, বিশেষ করে sub class one eight eight, one eight nine, one nine zero, four four eight nine, four nine one এই ক্যাটাগরিতে যারা যাবে বা যারা যেতে চায় অস্ট্রেলিয়াতে, তো তাদের মাস্ট বি পয়েন্ট ক্যালকুলেট করতে হয়। বিভিন্ন পয়েন্ট সিলেকশন গ্রিড আছে, সেগুলাতে আপনি কত পয়েন্ট পাচ্ছেন, পয়েন্টের উপর নির্ভর করবে যে আপনি ইওআইটা পাবেন কিনা, Expression of Interest আপনার অ্যাপ্রুভ হবে কিনা। Expression of Interest কি তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, সেটা আপনি দেখতে পারেন। ইওআইটা কীভাবে সাবমিট করতে হয়, কিভাবে উইথড্র করতে হয় বা ক্যান্সেল করতে হয়। আমরা আজকে বেসিক্যালি দেখব হচ্ছে পয়েন্ট ক্যালকুলেট। পয়েন্ট ক্যালকুলেটের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন। আমরা এখানে জাস্ট দুই একটা টেস্ট বেসিস দেখব ইনশাল্লাহ। প্রথমে আমরা দেখব skill nominated visa subclass one nine zero, এই ক্যাটাগরিতে আপনি অস্ট্রেলিয়াতে যেতে চাচ্ছেন, সো আপনি কত পয়েন্ট পাবেন, একশো নাম্বারের মধ্যে আপনার টোটাল কত পয়েন্ট হবে তা আমরা দেখব। আচ্ছা, এক্ষেত্রে আমরা একটু পয়েন্ট টেবিলটা দেখে নিই। এই হচ্ছে যে পয়েন্ট টেবিল, এই যে টোটাল কোন সেকশানে কত পয়েন্ট ধরা হবে, প্রত্যেকটা লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেব, একদম টোটাল সকল কিছু দেওয়া আছে। ওকে, এখন আমরা কি করব, এখানে আসব। আমরা যদি এই স্কিল ইন্ডিপেন্ডেন্ট ভিসা এখানে ক্লিক করি, তাহলে এটার জন্য আলাদা পয়েন্ট টেবিল পাবো আমরা। মানে প্রত্যেকটা প্রোগ্রামের জন্য আলাদা আলাদা পয়েন্ট টেবিল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে। এটার কারণ আছে, কারণ এক এক প্রোগ্রামের রিকোয়ারমেন্ট এক এক রকম, সো এটা মেজর ইস্যু না। আমরা এখানে আসলাম, just one nine sub class one nine zero এটা ট্রাই করব। প্রথম হচ্ছে এজ, আপনার বয়স কত। এখানে বয়সের অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, আপনি আপনার মতো করে বয়সটা সিলেক্ট করবেন। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, সো এই ক্ষেত্রে আপনি ল্যাঙ্গুয়েজটা কোন লেভেলের, আমরা যদি একটু কেটে দিই, এই যে আমরা একটু এখানে আসি, ল্যাঙ্গুয়েজ দেখুন কম্পোনেন্ট যদি হয় তাহলে আপনি পাবেন জিরো, যদি আপনার লেভেলটা প্রফিসিয়েন্সি লেভেল হয় তাহলে টেন, আর যদি সুপারিয়র হয় তাহলে টোয়েন্টি। তাহলে এক্ষেত্রে আমরা জাস্ট প্রফিসিয়েন্সিটাই ধরলাম, প্রফিসিয়েন্ট। স্কিল এমপ্লয়মেন্ট এক্সপেরিয়েন্স, আচ্ছা overseas skill employment outside of Australia, outside of অস্ট্রেলিয়াতে আপনার কাজের অভিজ্ঞতা কত দিনের রয়েছে, কত বছরের রয়েছে, এখানে অনেকটা রয়েছে, আমরা ফাইভ থেকে এইট দিলাম। আচ্ছা, এটা হচ্ছে অস্ট্রেলিয়াতে আপনার কাজের অভিজ্ঞতা রয়েছে কিনা, তো যেহেতু এখানে আমাদের নেই, আমরা লেস দেন ওয়ান ইয়ারে দিব।
এডুকেশনাল কোয়ালিফিকেশানস, আচ্ছা এডুকেশন কোন লেভেলে কত পয়েন্ট এখানে দেওয়া রয়েছে, আমরা একটু নিচে যাই, স্কিলটা চলে গেল। দেন এডুকেশন, আপনার যদি ব্যাচেলর থাকে আপনি পনেরো পয়েন্ট পাবেন, দেন আপনার যদি ডিপ্লোমা থাকে আপনি দশ পয়েন্ট পাবেন। সো এখানে আপনি আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান দিয়ে দিয়ে দিবেন। অস্ট্রেলিয়া স্টাডি, অস্ট্রেলিয়াতে যদি আপনি স্টাডি থাকে তাহলে ইয়েস দিবেন, আদারওয়াইজ আমরা এটা নো দিব, যেহেতু আমরা outside of Australia. Specialist education qualification, এটাও আমরা নো দিব। এখানে কি বলেছে যে আমরা কোনো মাস্টার্স বা রিসার্চ ডিগ্রি করেছি কি না অস্ট্রেলিয়া থেকে, নো দিব। ক্রেডেনশিয়াল কমিউনিটি ল্যাঙ্গুয়েজ, এটাও নো দিব। Study in regional Australia, no দিব। পার্টনার স্কিল, আচ্ছা আপনার স্পাউস, আপনার স্পাউসের যোগ্যতা কতটুকু সেটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। আমি প্রথম অপশনটাই দিচ্ছি। Professional year in Australia, did you complete a professional year in Australia? অস্ট্রেলিয়াতে আমরা কোনো কিছু কমপ্লিট করিনি। আচ্ছা, মোস্ট ইম্পর্টেন্ট এই সাব ক্লাসের জন্য, যারা এই সাব ক্লাস ওয়ান নাইন জিরোতে যেতে চায় তারা কিন্তু প্রতারিত হয়। দেখুন এখানে কিন্তু বলে দিয়েছে have you been invited to apply for a skill nominated visa subclass one nine zero and nominated nominating state or territory government agency has not withdraw the nomination. অর্থাৎ আসলে আপনি কোনো কোনো একটা টেরিটরি থেকে নমিনেশন পেয়েছেন কিনা, তো এটা যদি পান তাহলে আপনি ইয়েস দিবেন। ওকে ফাইন। এখন আমরা সামারি দেখব। আমার টোটাল পয়েন্ট পয়েন্ট হচ্ছে কত, পঁচাশি। সো আমি কিন্তু এলিজিবল হব কিনা বা পঁচাশিতে Invitation পাই কিনা আমরা এটা কিন্তু রিচেক করতে পারি। রিচেক কোথা থেকে করব? এই যে Invitation rounds, এখানে আসব। এখানে আসার পরে এখানে টোটাল হিস্ট্রিটা দেওয়া আছে, এই যে হিস্ট্রি, আপনি এখানে যদি আসেন তাহলে কিন্তু সকল ডাটা পেয়ে যাবেন, কোন প্রোগ্রামে কত পয়েন্টে কাকে ইনভাইট করা হচ্ছে এখানে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। এই যে এখানে দেখুন, এ হচ্ছে ডিটেলস। ওকে, এখন আমরা যদি আরেকটা সাবক্লাস নিয়ে দেখি তাহলে আমরা এখানে রিসেট ক্যালকুলেটরে ক্লিক করে ওকে প্রেস করব। ওকে, তাহলে এখন আমরা skill regional provisional visa four eight nine এটা আমরা একটু চেক আউট করব। সো এখানে প্রথমে আবারও আমরা এজটা দিয়ে দেব, দেন আমাদের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি লেভেল দেব, আমাদের কাজের অভিজ্ঞতা কতদিন অস্ট্রেলিয়ার বাইরে এবং অস্ট্রেলিয়ার মধ্যে কোনো কাজের অভিজ্ঞতা আছে কি না, এডুকেশনাল কোয়ালিফিকেশানটা দিব। দেখুন এখানে কিন্তু অনেকগুলো ডিপ্লোমা, ট্রেড রিলেটেড বা অ্যাওয়ার্ড কোয়ালিফিকেশান, যদি আপনার এটা স্কিল অ্যাসেসমেন্ট, আপনার পড়াশোনা নেই বাট আপনার যে স্কিলের যে সার্টিফিকেট রয়েছে সেগুলো স্কিল অ্যাসেসমেন্ট করার পরে যদি আপনার এই লেভেলে পড়েন বা এটা দিতে বলে রিকগনাইজ হয় তাহলে আপনি এটা দিতে পারেন।
অস্ট্রেলিয়াতে কোনো পড়াশোনা আছে কি না, নো। স্পেশাল কোনো এডুকেশন, অস্ট্রেলিয়াতে আমরা মাস্টার্স বা পিএইচডি করেছি কি না, no. Credential community language, no. অস্ট্রেলিয়ার রিজনালে কোনো পড়াশোনা করেছি কি না, নো। পার্টনার স্কিল, পার্টনার স্কিলটা আপনি আপনার এখান থেকে যেটা মোটামুটি ভালো আপনি সেটাই দিবেন, সিলেক্ট করবেন। Professional year in Australia, no. Then nomination or sponsorship, আপনার স্পন্সরশিপ আছে কি না, যদি থাকে এটা কোন লেভেলে আছে। এখানে তিনটা অপশন বলেছে। প্রথম পয়েন্টে বলেছে যে আপনাকে একটা কোম্পানি থেকে নেওয়া হবে স্কিল ওয়ার্কার হিসেবে। আর দ্বিতীয় হচ্ছে যে অনেক সময় আছে না ফ্যামিলি মেম্বাররা স্পন্সর করে সেটা। ওকে, দেন যদি না থাকে আমরা not applicable দিব, দিলে আমরা আমাদের টোটাল পয়েন্টটা কিন্তু এখানে পেয়ে যাব। ওভারঅল আমি আপনাকে যে পয়েন্টটা বোঝানোর চেষ্টা করলাম তা হচ্ছে যে পয়েন্ট ক্যালকুলেট, আপনি অস্ট্রেলিয়াতে যাবেন এই সাব সাব ক্লাসগুলোতে, সো মাস্ট বি আপনি আপনার পয়েন্ট ক্যালকুলেট করতে হবে, কারণ এটা হচ্ছে ইওআই সিস্টেম। আপনি Expression of Interest, আপনি অস্ট্রেলিয়া যেতে চাচ্ছেন, আপনার আগ্রহ রয়েছে, এই আগ্রহটা প্রকাশ করতে হবে। এই প্রকাশটা আপনি কোথায় করবেন? এই প্রকাশটা করবেন, এটাকে বলা হয় স্কিল সিলেক্ট। আপনি যখন ইওআইটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন Expression of Interest, এটা যখন আপনি সাবমিট করবেন পয়েন্ট ক্যালকুলেট করে, কারণ যেমন আপনি এখানে পয়েন্ট ক্যালকুলেট করেছেন, আপনার পয়েন্ট কত হয়েছে পঁচাত্তর। এখন পঁচাত্তর Invitation পায় কিনা আপনি রাউন্ড Invitation rounds থেকে জেনে নেবেন। জেনে নেওয়ার পরে আপনি একটা ইওআই সাবমিট করবেন যে ওকে এই এই পয়েন্টে তো আমার পঁচাত্তর পয়েন্ট আছে, সো আমি তো নমিনেশন পাবো বা আমি তো Invitation পাবো। তখন কি করতে হবে, আপনি অস্ট্রেলিয়া গভর্নমেন্টের ওয়েবসাইটে এসে একটা ইওআই সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনি Invitation পাবেন, এরপরে আপনি ভিসার জন্য আবেদন করবেন। এই হচ্ছে যে পুরো বিষয়টা। কোথাও যদি কোনো প্রশ্ন থাকে বা কনফিউজ ফিল হয় তাহলে আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনফরমেশান দিয়ে আপনাকে হেল্প করবো ইনশাল্লাহ।